থেকে হাফেজ নাজমুস সাকিবের মতো আরো 10 জন তৈরি হতে পারে, পারে কিনা? কে হবে, এটা হলো বিষয়। আপনাদের কি হাফেজ নাজমুস সাকিবের মতো বিশ্বজয়ী হাফেজ হওয়ার ইচ্ছা আছে? দেখি কারা কারা ইচ্ছা পোষণ করে হাত তোলেন তো একটু। মাশাআল্লাহ, সবার ইচ্ছা আছে নাকি? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। হ্যাঁ, হাত নামান। এই যে ইচ্ছা, এই ইচ্ছার বদৌলতে আল্লাহ পাক কবুল করবে ইনশাআল্লাহ। কিন্তু আমাদের ইলমের ব্যাপারে কতটুকু আগ্রহ থাকতে হবে? আমরা এখানে যারা কোরআন শিখি, আমরা কোরআন পড়ি, তেলাওয়াত করি, শিখি, এটার ব্যাপারে আগ্রহ থাকা। কেমন আগ্রহ? সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আগ্রহ। কেমন আগ্রহ? আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আগ্রহ। এই আগ্রহগুলো ওনাদের কেমন ছিল যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী, উনি যখন এলেম শিখতেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হয়ে গেছেন, সাহাবীরাও কিছু আছে, ওই সময় উনি মক্কায় অথবা মদিনায় যে কোনো পুরাতন সাহাবী যারা রাসূলের সাথে অনেক দিন চলেছেন, এদের ঘরের কিনারায় যেয়ে যে অপেক্ষা করতেন। কেন? বলে একটু এলেম শেখার জন্য। এখনই না বই পুস্তক আছে, বই পুস্তকে এলেম পাওয়া যায়। এক সময় তো বই পুস্তক এত ছিল না। আল্লাহ পাক এলেম কিন্তু বই পুস্তকে দেন নাই, এলেম দিয়েছেন কলবে, সিনায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন উনার উপরে কোরআন নাজিল করেছেন, একবারে বই আকারে দেন নাই। আল্লাহ পাক কোরআনটাকে একটা, দুইটা, তিনটা, চারটা করে আয়াত করে করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনায় কোরআনটাকে বসায় দিয়েছেন। এবং শুধু বসান নাই, আল্লাহ পাক এই কথাও বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনটাকে আমি আল্লাহ পাক নাজিল করেছি এবং কিয়ামত পর্যন্ত এটা সিনা বা সিনা, সিনা থেকে সিনা পর্যন্ত এটাকে কিয়ামত পর্যন্ত নিয়ে যাবার দায়িত্ব আমি আল্লাহ পাকের হাতে। তাহলে দায়িত্ব কার হাতে বলেন না, কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহর হাতে দায়িত্ব, আর এটা বহন করেন হচ্ছে আপনারা যারা হাফেজে কোরআন, এরা বহন করেন। এই প্রত্যেকটা বাচ্চার সিনার ভিতরে কোরআন আল্লাহ বসায় দিচ্ছে। এটা কিন্তু সাধারণ বিষয় না, অনেক বড় কঠিন বিষয়, যেটা আল্লাহ পাক বলেছেন, লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
পাহাড়কেও যদি দেওয়া হতো, আসমানকেও যদি দেওয়া হতো, জমিনকেও যদি দেওয়া হতো, সমুদ্রকেও যদি দেওয়া হতো, কোরআনের ওজন নেওয়ার মতো ক্ষমতা কোনো সৃষ্টি মাখলুকের ছিল না। কিন্তু আল্লাহ পাক আমাদের মতো 3.5 হাত বডির মানুষ বাচ্চাদের সিনায় আল্লাহ কোরআনটাকে এমনিই রেখে দিয়েছেন। আল্লাহু আকবার, কত বড় নিয়ামত। অথচ এখানে যারা বসা, তারা যদি তাদের মা বাবাকে বলে, আব্বু তুমি আমাকে আজকে 2 লাইন তেলাওয়াত মুখস্থ করে শোনাবা কোরআনের একটা আয়াত থেকে, দেখবে তোমাদের বাবারা পারবে না। কিন্তু আমরা যারা বাবারা পারি না, আমাদের সন্তানরাই কিন্তু 7-8 বছর বয়সে প্রতিদিন 4-5 পৃষ্ঠা, 3 পৃষ্ঠা, 2 পৃষ্ঠা, এক পারা করেও মুখস্থ করার মতো ছেলে আছে না নাই? বাবারা না পারলেও সন্তানরা পারে। কেন পারে? কারণ এই প্রত্যেকটা বাচ্চাদের কলব পবিত্র, গুনাহমুক্ত। আর এলেম এটা যেহেতু আল্লাহ পাকের একটা নূর, এই নূর আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র পরিচ্ছন্ন অন্তরেই দান করেন। গুনাহগারের অন্তরে কোরআন থাকে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন শিখার জন্য সাহাবা আজমাইনদের ঘরের কিনারায় বসে থাকতেন, বসে বসে অপেক্ষা করতেন যে কখন উনি ঘর থেকে বের হবে, বের হইলেই ওনার থেকে কোরআনের একটা এলেম শিখব, নবীর একটা হাদিস শিখব, বসে থাকতেন। যখন কখনো কখনো এমনও হতো যে উনি বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছে, আর থাকতে পারতেছে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, তখন আমি কি করতাম, নিজে আমার চাদরটাকে বালিশ বানিয়ে ওই দরজার সামনে শুয়ে পড়তাম, ওই সাহাবীদের দরজার সামনে শুয়ে পড়তাম। এ কারণে শুইতাম যে আমি এই জায়গায় শুইছি তো শুইছি, উঠবো না যতক্ষণ সে বের না হবে। বের হবে তো নবীর একটা হাদিস শিখবো, তারপরে বাসায় যাবো। সুবহানাল্লাহ। আপনারা কি কোনোদিন আপনাদের ওস্তাদদের বাসার সামনে যায় পড়েছিলেন? হ্যাঁ, যে আমারে একটু শিখান, হুজুর আমি আপনার কাছে একটু শিখতে আসছি, আমারে শিখান। না, আপনাদেরকে তো পড়তে বললে আপনারা আরো মাইন্ড করেন, আপনাদেরকে পড়তে বললে আপনারা কষ্ট পান যে হুজুর খালি সারাদিন পড়ার জন্য বলে। বাসায় গেলে মা যদি বলে, বাবা বন্ধ সময় আসছো, রমজানে আসছো, একটু তেলাওয়াত করো, মায়ের উপরে বেজার হন, না আম্মু আমাদের তেলাওয়াত করতে বলছে, সারা বছর মাদ্রাসায় পড়ি, এখন আবার পড়তে বলে, এত পড়া ভালো লাগে না। এ হলো আমাদের অবস্থা। কিন্তু বলেন তো, কোরআন পড়লে কি সওয়াব হয় না গুনাহ হয়? প্রত্যেকটা অক্ষরে কয়টা করে নেকি জানেন? কয়টা? কয়টা? আচ্ছা, তাহলে এতক্ষণ যারা তেলাওয়াত করলো সওয়াব কি পেয়েছে না পায়নি? হ্যাঁ, প্রত্যেক অক্ষরে 10টা, তার মানে আলিফ লাম মিম পড়বেন 30টা, আপনারা কি কোরআন কেউ বুঝেন? হ্যাঁ, কোরআনের অর্থ বুঝেন? কথা বলে না, কেউ বুঝে না। শুধু বোঝা ছাড়াই আমরা তেলাওয়াত করি। এই যে এতক্ষণ কি চমৎকার সুরে তেলাওয়াত করতেছে, কিন্তু কোরআনের যদি একটা অক্ষর জিজ্ঞাসা করা হয় যে এটার অর্থ কি, বলতে পারবে না। এরপরেও রসুল বলেন, বলতে না পারলেও প্রত্যেকটা অক্ষরে আল্লাহ পাক বান্দাকে 10টা করে নেকি দান করে। তাহলে আপনারা ফজরের আগ থেকে নিয়ে মাগরিব পর্যন্ত না, একদম রাত 11টা পর্যন্ত যে সারা দিন পড়েন, তাহলে কত কোটি কোটি সওয়াব আল্লাহ পাক আপনাদের আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। আপনাদের শরীরে যদি স্ক্যান করা হয় তাহলে সব সওয়াব আর সওয়াব। স্ক্যান বুঝেননি আপনারা? আপনাদেরকে যদি খালি স্ক্যান করা হয়, মনে করেন একটা মেশিন আছে, মেশিনের ভিতরে আপনাদের ঢুকাই দিবে, দেখি তো এটার বডিতে কয়টা সওয়াব আছে, এক একটারে ঢুকাই দিলে দেখবেন মোটামুটি শত হাজার কোটি কোটি সওয়াব আপনাদের সবগুলোর শরীরে। কত পবিত্র, হ্যাঁ, মাশাআল্লাহ। এই কারণে তো আল্লাহ ফেরেশতা, আল্লাহ রাসূল বলেন, কোন আলেম যারা ইলম শিখে, তালেবুল ইলম, এরা যখন রাস্তা দিয়ে হাঁটে হাঁটে বের হয়, আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিয়ে বিছায় দেয় নূরের পাখনা, যাও ওর সম্মান ওর খুশির জন্য নূরের বিছানা বিছায় দেয়। সুবহানাল্লাহ, নূরের পাখনা বিছায় দেয়। এটা আমরা দেখি না, ফেরেশতাদের জিনিস আমাদের দেখার চোখ নাই, আল্লাহ দেন নাই, কিন্তু আল্লাহ পাকও দেখেন, আল্লাহর ফেরেশতারাও দেখেন, তামাম মাখলুকাতও দেখেন যে আল্লাহ পাক এই বান্দাকে কত সম্মান দিচ্ছে। এবং আপনাদের জন্য সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করে। সুবহানাল্লাহ। যে মাছ আপনারা খান না, মাদ্রাসায় কি মাছ দেয় বেশি, পাঙ্গাস না রুই? পাঙ্গাস। নাজমুস সাকিব সাহেবের বদনাম করে দিবেন নাকি আপনারা? কি খাওয়ায়? ভালো মাছই খাওয়ায়, আমি বিশ্বাস করি। আচ্ছা, পাঙ্গাস খাওয়া আর রুই খাওয়া, এখন সব মাছের দামই বেশি, তাই না? এই প্রত্যেকটা মাছ কিন্তু আগে নদীতে থাকতে আপনাদের জন্য দোয়া করে যে আল্লাহ আমার তো খাবেই, আমার তো মারবেই, জবাই করবেই, অন্তত এই কোরআনের ধ্বনি মাদ্রাসার হাফেজে কোরআন ছাত্রদের পেটে যেন আবার আমি যাই, এই দোয়াটা আল্লাহর কাছে করে নাকি? কারণ নাস্তিকরাও খায়, বেঈমানরাও খায়, ইহুদি নাসারারাও খায়, আর মুসলমানও খায়। তো একটা গরু, ছাগল, মুরগি, মাছ, এগুলোর সার্থকতা কখন? যখন তাকে কোনো ইমানদার ভক্ষণ করবে আর খাওয়ার পরে বলবে আলহামদুলিল্লাহ। তা আপনারা মুরগি খান, খান না? গরু গোস্ত দেয় না? তাহলে এই যে বেশি বেশি খাবেন আর কোরআন পড়বেন, তখন এই মাছ, মাংস, মুরগি, গরু এগুলো বলবে যাক আলহামদুলিল্লাহ আমি কোরআনের ধ্বনি মাদ্রাসার ছাত্রদের পেটে আছি।
এখন পেটে জিজ্ঞাসা করবেন, কিরে আজকে তুই সকালে কি খাইলি? আলু ভর্তা। তা আলু পর্যন্ত শুকরিয়া করবে যে যাক, আমি কোরআনের ধনীর ছাত্রদের পেটে আছি। ঠিক আছে না? তাহলে দাম কি বেশি না কম? জোরে বলেন, বেশি না কম? আমাদের দাম বেশি না কম? আমরা হাফেজে কোরআন, হাফেজে কোরআনের দাম বেশি না কম? আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে, সুমধুর সুরে বাজে আল কোরআন। শুনছেন এটা? আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে, সুমধুর সুরে বাজে আল কোরআন। মিথ্যা দুপায়ে দড়ি, সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করি আহ্বান। কোরআন, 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 কোরআন। আমরা হুফাজুল কোরআন, আমরা হুফাজ, জোরে, আমরা হুফাজ। আচ্ছা বলেন, আমরা হাফেজ কোরআন হয়ে গর্বিত নাকি? সবাই কারা কারা গর্বিত বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মনে খুশি লাগে না বেজার লাগে? কোরআন শিখতে পেরে ভালো লাগে না খারাপ লাগে? যদি ভালো লাগে একসাথে আমরা হুফাজুল কোরআন, আমরাই অবিরাম করে যাই সংগ্রাম, কোরআনের পয়গাম ছড়িয়ে দিতে। মোদের দৃঢ় শপথ কোরআনের হেফাজত, আল্লাহর রহমত কুড়িয়ে নিতে। ঠিক না? আমরাই অবিরাম করে যাই সংগ্রাম, কোরআনের পয়গাম ছড়িয়ে দিতে। মোদের দৃঢ় শপথ কোরআনের হেফাজত, আল্লাহর রহমত কুড়িয়ে নিতে। জেলে কোরআনের নূর আনবো আলোর ভোর, জাহেলি আধার ঘোর হবে অবসান। জেলে কোরআনের নূর আনবো আলোর ভোর, জাহেলি আধার ঘোর হবে অবসান। কোরআন, কোরআন, আমরা হুফাজুল কোরআন, আমরা হুফাজুল কোরআন। আর নয় হাহুতাশ, মুক্তির সুবাতাস, শান্তির বসবাস যদি পেতে চাও, কোরআনের পথে এসো, কোরআনের সাথে মেশো, কোরআনকে ভালোবেসে জীবন রাঙাও। আর নয় অবকাশ, মুক্তির সুবাতাস, শান্তির বসবাস যদি পেতে চাও, কোরআনের পথে এসো, কোরআনের সাথে মেশো, কোরআনকে ভালোবেসে জীবন রাঙাও। অশান্তি চলে যাক, প্রশান্তি ফিরে পাক, পৃথিবীটা হোক জান্নাতের বাগান। অশান্তি চলে যাক, প্রশান্তি ফিরে পাক, পৃথিবীটা হোক জান্নাতের বাগান। কোরআন, কোরআন, আমরা হুফাজ, আমরা হুফাজ। ও আমাদের বুক মাঝে সকাল দুপুর সাঝে সুমধুর সুরে বাজে আল কোরআন। মিথ্যার পায়ে দোলে সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করি আহ্বান। আমাদের বুক মাঝে সকাল দুপুর সাঝে সুমধুর সুরে বাজে আল কোরআন। মিথ্যার পায়ে দোলে সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করি আহ্বান। কোরআন, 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 আমরা হুফাজুল কোরআন, আমরা হুফাজ, আমরা হুফাজ।